Welcome back to my channel. আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। এখনও শুয়ে আছে মেয়ে আর মেয়ের বাপ, আর আমি আর আমার মা উঠে গেছি। এখন বাজে উঠেছি কটার সময় বলো তো? উঠেছি হচ্ছে তিনটের সময়, তিনটে এগারো বাজে সেই সময় উঠেছি। রান্না প্রায় প্রায় শেষ, আর এখন যাবো কটা পরোটা ভাজবো, স্নান করব, পুজো দেবো, তারপরে রেডি। আর সব কিছু প্রায় রেডি হয়ে গেছে, শুধু খাবারটা রেডি হলে হয়ে যায়। তো চলো, এটা আছে আলু ভাজা, এখানে আছে ভাত, আর এটাতে ডিম সিদ্ধ। খোসাটা ছাড়াইনি, খোসা ছাড়ালে খারাপ হয়ে যাবে তার জন্য। আর এটাতে পুষ্কুর জল গরম হচ্ছে, এটাতে ডিমের ঝোল হচ্ছে। আর এদিকে বৃষ্টি হয়েছে, এখনো আকাশে মেঘলা, দেখো মেঘলা মেঘলা ওয়েদার। এই তো নিচে জল বেঁধে গেছে, এখনো বৃষ্টি পড়ছে। দেখো চারিদিকটা বেশ সুন্দর লাগছে। দেখো মা আর ওই যে পুষ্কু, আর পিছনে অমিত আছে। বৃষ্টি হচ্ছে প্রচুর, দেখো বৃষ্টির জন্য আর ভিডিও করতে পারলাম না, তো স্টেশনে গিয়ে কথা বলছি।
তো দেখো আমরা তো সকালবেলা খেয়ে আসিনি, তো আমাদের ট্রেন ছিল নটার সময়, হ্যাঁ, তো সেই ট্রেনটা আসতে আসতে দুটো বেজে গেছিলো। তো যে প্ল্যাটফর্মে ট্রেনটা দেওয়ার কথা ছিল সেখানে দেয়নি, এক ঘন্টা আগে অ্যালাউন্স করেছিল যে ট্রেনটা অন্য দিক দিয়ে কেটে যাবে। তো আমরা যারা প্যাসেঞ্জার ছিলাম সবাই সেই স্টেশনেই আর তখন অটো করে চলে গেছিলাম। প্রচুর ক্লান্ত হয়ে গেছিলাম প্রচুর। যেখানে নটা কুড়িতে ট্রেন আসার কথা সেখানে যদি দুটোর সময় ট্রেন আসে, তাও অন্য আর একটা জায়গায়, তো মানে কাজ চলছিল এখানে, সেই জন্য ক্যান্সেল করে দিয়েছিল, এক ঘন্টা আগে মেসেজ করে দিয়েছিল মোবাইলে। তো সেখানে গেছিলাম, তো সেখানে গিয়ে মানে রাত হয়ে গেছিলো। তো এই যে এটা হচ্ছে কিন্তু সেই মা খাচ্ছিল, ওটা সন্ধ্যার সময় খাবার, এটা পরের দিন সকালের খাবার। মানে এত ক্লান্ত হয়ে গেছিলাম সবাই, নেতা নেতিয়ে গেছিলাম পুরো। তো এটা পরের দিন ট্রেনটা তো লেট ছিল, তো তার জন্য পরের দিন সকালবেলা ওই খাবারটা নিয়েছিলাম। তো অমিতু খাচ্ছিল, আমরাও পরে খেয়ে নিয়েছিলাম। আর ওয়েদারটাই দেখো, এই যে এই সিনটা কিন্তু কোথাকার বলো তো, এটা বিহারের ভিতরে ছিল তখন ট্রেনটা, মানে প্রচুর লেট ছিল ট্রেনটা, প্রচুর লেট। আমরা আমরা আসবো মানে সকাল নটায় নামানোর কথা থাকে, সেখানে নামিয়েছিল বিকাল তিনটার সময়, তিনটে, হ্যাঁ তিনটের সময়। তাহলে মানে কতটা লেট হলে হয় তাহলে এবার ভাবো।
তো শেষমেশ দেখো আমরা হচ্ছে নেমে গেছি। এবার আমার একটা ভাই দিল্লি থেকে আসবে, যে ভাইটার বিয়ে বলেছিলাম সে দিল্লি থেকে আসবে, তাই ওয়েট করছিলাম ওর জন্য। ও আসবে মানে একই জায়গায় নামবো, আমাদের পরেই ওর ট্রেন, আমাদের মানে ওর ট্রেনটা ছিল দুটোর সময়, ওরটাও একটু লেট ছিল, তো আমাদের পর পরই আসছে। তো ফাইনালি ও দেখো চলে এসেছে। আমরা এখানেই আজকে ভিডিওটা শেষ করব, ঠিক আছে? আর ভিডিওটা টানতে পারছি না। তো ওই যে ওই ভাইটার বিয়ে, তো সবাই একসাথে হয়েছি, মানে এখানে বর্ধমানে আমরা নেমে গেছিলাম।